হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলকে আমার ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজ ব্লগ ভিডিও শুরু করলাম। শুভ সকাল। সকালে মুখ হাত ধুয়ে ছাদে এসেছি। আকাশ পরিষ্কারই আছে, আজকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই মনে হচ্ছে। নিচে চা খেতে ডাকছে, আবার যাই চা খেয়ে আসি। হ্যাঁ খাচ্ছি, দাঁড়াও।
কি
অন্য মুড়িতে কি
ময়লা। হুম
ময়লা
হুম হুম
তুমি খেয়েছো? না আর নেবো না, দুটোই নেবো। অন্য কটা বিস্কুট লাগবে তোমার?
ছোটা
আর নেবা?
ছোটা।
আর দুটো নাও,
আরে একটা
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে পড়তে বসতে হবে। চায় মিষ্টি হয়ে গেছে বেশি।
তাই
হুম
আজকে রোদ হবে না?
হুম রোদ হচ্ছে হচ্ছে,
মেঘ আসছে।
মেঘ নেই।
একটু ভালো, ওদিকে হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে বাইরে, উপরে হাওয়া দিচ্ছে।
মামা ওইদিকে ঝড় হচ্ছে।
কাল কোথায় গেছিলি?
কুন্দুতলা মুরগা গেলাম, কুন্দুতলা মুরগা একবার ঘুরে মুরগা
হুম কেন এরকম হাঁকা
গেছিলাম।
হুম
আবার ঘুরে
ওই তো বড় কাপে দিয়েছি, তোর বাবা বেশি দিয়েছি। পড়ে গেল।
বুঝে যাবে না।
জল খাও একটু করে।
ক্যামেরা তাকিয়ে, এই ক্যামেরাটা তাকাও তুমি, এই যে ক্যামেরা আছে ওখানে তাকালে দেখা ভালো থাকে।
হুম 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 আচ্ছা, হুম হুম জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
কাজ সারা হয়ে গেছে,
হুম,
এবার কী করবে?
এই তো অন্য জন্য খাবার করবো, স্কুল যাবে, খাবারটা করে স্নান করবো, ঠাকুরকে জল দেবো,
কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
চান টান করে ঠাকুরকে জল দিয়ে আবার অন্নকে স্কুল পাঠাবো।
না, কটা বাজে?
এই দেখ, জল খাও।
গায়ে।
তোমাদের দিদি এখন তুলসী পাতা তুলছে, ঠাকুরকে জল দেবে। সকালবেলায় স্নান করে ফুল তুলসী পাতা নিয়ে এসে ঠাকুরকে জল দেবে। আর অর্ণব খেলা করছে ওখানে। কষাকষিতে জল দেওয়া হলো, কষাকষি জল দিয়ে এবার হাতে জল নিচ্ছে, আজমান করে নিল। নকুলদানা, বাতাসা।
বাতাসা দেওয়া হলো, ফুল দিচ্ছে, তুলসী পাতা বাতাসার উপর দিয়ে দিচ্ছে এবং জলে এবার জলের গ্লাসে তুলসী পাতা দিচ্ছে,
আমাদের নারায়ণ আছে না, তার জন্য নারায়ণ তুলসী
তুলসী পাতা দিয়ে জল ঢালছে গ্লাসে
নারায়ণ আছে আমাদের সাদা করে
এবং ফুলগুলো দিয়ে দিচ্ছে বাটার মধ্যে এবং জলের গ্লাসেও দেবে।
বাবা দেখো ফুটকেন দেয়।
ঠাকুরের সিংহাসনে জলের গ্লাস তুলে দিল এবং রেখাবিও তুলে দিয়েছে। ঘটে ফুল দিচ্ছে, ঘটে ফুল দেওয়ার পর ঠাকুরের পায়ের কাছে ফুল দিচ্ছে। বিশ্বকর্মা, রাধাকৃষ্ণ সব ঠাকুরই আছে, গৌরাঙ্গ মহাপ্রভু।
বন্ধ রাখো। হুম।
ধূপ দেখানো হলো ঠাকুরকে।
এই, মরেছে।